নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ধাঁধার প্রশ্নের উত্তর ও কিছু অজানার প্রশ্নের উত্তর। চলুন তবে ভিডিওটি শুরু করি।
প্রশ্ন এক, আমাদের হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশন এ আমলকি, অপশন বি আখরোট, অপশন সি খেজুর, অপশন ডি আপেল। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর অপশন এ আমলকি। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন দুই, মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, option D vitamin K. বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ second. Option D vitamin K. চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশনটি আপনি পাবেন। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন তিন, পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন আছে? অপশন এ শ্রীলঙ্কায়, অপশন বি নেপালে, অপশন সি ভারতে, অপশন ডি বাংলাদেশে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড।
উত্তর সি ভারতে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে।
প্রশ্ন চার, কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? অপশন এ সারপা শাপলা, option B silver carp, option C piranha, option D mirror carp. বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর এ সারপা শাপলা। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন পাঁচ, কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা দ্রুত কমতে শুরু করে? অপশন এ নিম তেল, অপশন বি রসুন তেল, অপশন সি আদার রস, অপশন ডি পেঁয়াজের রস। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। অপশন ডি পেঁয়াজের রস। চলুন বন্ধুরা, পরের প্রশ্ন হতে। প্রশ্ন ছয়, একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? অপশন এ নাশপাতি গাছ, অপশন বি বাঁশ গাছ, অপশন সি আপেল গাছ, অপশন ডি তাল গাছ। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। অপশন বি বাঁশ গাছ। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ দই, অপশন বি ডিম, অপশন সি মাংস, অপশন ডি আনারস। উত্তরটি জানা থাকলে কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তর এ দই। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে।
আমাদের শরীরের কোন আবেগে পাকস্থলীর ক্ষতি করে? অপশন এ ভয়, অপশন বি দুশ্চিন্তা, অপশন সি রাগ, অপশন ডি হিংসা। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের জানা থাকলে কমেন্ট করুন বন্ধুরা।
উত্তর বি দুশ্চিন্তা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। এখানে একটি ফলের নামটি কি হবে? সরিষা, বেদানা, আদা। এক একটি করে অক্ষর নিয়ে একটা ফলের নাম হবে। আপনার আমার প্রিয় ফলের নামটি কি হবে? আপনাদের জানা থাকলে কমেন্ট করুন বন্ধুরা। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। একটি করে অক্ষর নিলে হবে সবেদা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন এ ফলমূল, অপশন বি শাকসবজি, অপশন সি ডিম, অপশন ডি দুধ। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনারা জানলে উত্তরটি কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। অপশন এ ফলমূল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন এগারো, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? অপশন এ রুই মাছ, অপশন বি মাগুর মাছ, অপশন সি পুঁটি মাছ, অপশন ডি মৃগেল মাছ। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। উত্তর সি পুঁটি মাছ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন বারো, পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হৃদরোগ। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড।
উত্তর সি ডায়াবেটিস। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন তেরো, কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনে কমতে শুরু করে? অপশন এ বেগুন, option B tomato, option C গাজর, অপশন ডি করলা। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। Option B tomato. চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন, ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতন কাজ করে? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর সি ডায়াবেটিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।